এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি ইউনিয়ন আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ রোকন শিকদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন আসন্ন ষষ্ঠ কাঠালিয়া উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে জননেতা জনাব মোহাম্মদ এমাদুল হক মনির ভাইয়ের দত কলম মার্কার লেবুবুনিয়া আজকের উঠান বৈঠক সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন, আজকের সভার বিশেষ অতিথিবৃন্দ উপস্থিত, আমার ভাইয়েরা উপস্থিত, আমার মা বোনেরা, সবাইকে জননেতা জনাব এমাদুল হক মনির ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এখানে একত্রিত হয়েছি উনত্রিশে মে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে আমরা একত্রিত হয়েছি। উনত্রিশ তারিখ আমরা কিসে ভোট দেব? দত কলমে। কিসের জন্য ভোট দেব? শান্তির জন্য ভোট। আমার মা বোনেরা, আপনারা তো বাসায় থাকেন, এই কাঠালিয়া উপজেলার এই যে বটতলা বলেন, চিংড়াখালী বলেন, আনলবন্যা থেকে শুরু করে প্রত্যেকটি জনপদের অবস্থা কি ছিলেন আপনারা বাসায় বইয়েও হয়তো খবর পেতেন যে ওই অমুক জায়গায় অমুকে লাঞ্ছিত হয়েছে, অমুকে আমার মা বোন দেখা গেছে লাঞ্ছিত হয়েছে, অপদস্থ হয়েছে জায়গায়, প্রত্যেক জায়গায়। জায়গায় একজন মেম্বার ছিল, যার নাম চিংড়াখালীর, নামটা আমার মনে নাই, আদল। তার শাসন আর শোষণের নির্যাতনের জাতাকলে পিষ্ট হয় নাই। এ জায়গায় সাধারণ মানুষ খুবই কম আছে আমার জানা সত্ত্বে। সেই শাসন আমল থেকে জননেতা জনাব এমাদুল হক মনির একটা শান্তির জনপদে আমাদের নিয়ে আসছে। আগামীতে এই শান্তির জনপদকে অশান্ত যেন না হয়, শান্তিপ্রিয় থাকে, তার জন্য জননেতা জনাব এমাদুল হক মনির ভাইয়ের কোনো বিকল্প নেই। কি কারণে আজকে এই যে ছোট ছোট বাচ্চারা আগামী দিনের ভবিষ্যৎ, এই ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা কেমন কাঠালি উপহার দিতে চাই? একটি শান্তিপ্রিয় বাসযোগ্য আবাসস্থল উপহার দেওয়া আমাদের প্রত্যেকের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। সেই কর্তব্যের জায়গা থেকে আমাদের এমাদুল হক মনির ভাইকে দরকার। গত উপজেলা পরিষদ নির্বাচন, পঞ্চম উপজেলা পরিষদ নির্বাচনে আমরা সবাই তাকে বিপুল ভোটে জয়যুক্ত করে চেয়ারম্যান নির্বাচিত করেছি। সে নির্বাচিত করার পরে সে উপলব্ধি যাই হোক, উপলব্ধি করতে পেরেছে যে এই জনপদে মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ, ভূমিদস্যুর অভয়ারণ্য, এই চারটা জিনিস আমি যদি মুক্ত করতে পারি তাহলে কাঠালিয়ার প্রতিটি জনপদের মানুষ শান্তিতে থাকবে, শান্তিপ্রিয় থাকবে। তিনি সবকিছু সকল রক্তচক্ষুকে উপেক্ষা করে কারো কোনো কথা শুনতেন না। এই সমস্ত সবকিছুর ব্যাপারে সে ছিল জিরো টলারেন্স। সে কিন্তু এই মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ অনেকাংশে মুক্ত করতে পেরেছে এবং সে এর ব্যাপারে যুদ্ধ ঘোষণা করেছেন। সেই যুদ্ধ অব্যাহত রয়েছে। সেই যুদ্ধ শেষ না হতে হতেই ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন আমাদের দ্বার প্রান্তে। এখন এই লোকটাকে দতকলম মার্কায় ভোট দিয়ে শান্তির জনপদ শান্ত রাখার জন্য জননেতা এমাদুল হক মনির ভাইয়ের কোনো বিকল্প নাই। তাই আমাদের প্রত্যেকের উচিত প্রত্যেকের উচিত আমরা এখানে যারা যারা আছি সবাই যার যার অবস্থান থেকে এমাদুল হক মনির ভাইয়ের জন্য ভোট চাইবো। আমার আত্মীয় স্বজন, আমার পরিবারের ভোট, আত্মীয় স্বজনের ভোট, গ্রামের ভোট, পাড়া প্রতিবেশীর ভোট। তাহলেই উনত্রিশ তারিখ আমরা জননেতা এমাদুল হক মনির ভাইকে উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে আবার দেখতে পাবো। তাই উনত্রিশ তারিখ সকলে মিলে সবাই কি মার্কায় ভোট দেবেন? কি মার্কায়? মায়েরা একটু বলেন তো কি মার্কা? মার্কেট জোরে কন, দত কলম মার্কা। মার্কা কার মার্কা? এমাদুল হক মনির ভাইয়ের মার্কা, দত কলম মার্কা। সবাইকে ভোট দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।